খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া স্টার কাবাব থেকে খাওয়া দাওয়া শেষ করলাম, কইরা বের হই। যাবো গাউসিয়া মার্কেট। আমি যাব না, ওরা যাবে, আমি ওইখানে নামবো। ঢাকা সিটি কলেজ কিছুদিন আগে সেই মারামারি, তাই না? পরে জিতলো কারা মারামারিতে?
ছাত্ররাই।
দুই দলই তো ছাত্রই ছিল। ওই কি রিস্ক নিতে চাইলো যে ওই পাশটা যাইবো না, তো এই পাশে দিয়ে উঠাও। ঢাকা শহরে তো জ্যাম থাকবোই, জ্যাম ছাড়া কি আর ঢাকা শহর আছে? সোজা গেলে মাল্টিপ্লান সেন্টার না?
হাতের বামে অপোজিট।
চলে আসলাম এলিফেন্ট রোড। একেতে মানুষ হাঁটাহাঁটি করে রাস্তায়, দ্বিতীয়ত গাড়ি, মোটরসাইকেল, প্রাইভেট কার, তাই না? সবাই সবাই রে দোষায় না? মিথ্যা কথা কইছি?
না, ঠিক আছে।
প্রাইভেট কার এলাকায় ওই শালার প্রতি শালা, এই রিক্সা সিএনজি রে দোষায়। মোটরসাইকেল তো বেহেরে গালি দেয়, আর মোটরসাইকেল আলাদা সবাই গালি দেয়।
কেলে অনেক সময় দেখা যায় যে দুই প্রাইভেট কার একখানে আইসা চিপা বেড়া বেড়া থাকে, যে তখন বলে এই শালার শালা, আমার একটু জায়গা দিলে তো আমি চলে যেতে পারতাম। চলে আসছে একটু সামনে। এবার জ্যাম চলো।
কি লোকেশন লাগাইছে?
না, ভিডিও করতেছি। আগে লোকেশন লাগাই ঘুরতাম, যখন মোটরসাইকেল নিয়ে আসতাম তখন চিনতাম না, নতুন নতুন যখন আসছিলাম তখন ওই লোকেশনে খালি ঘোরা লাগতো, বুঝছেন? একটু মিস হয়ে গেলে ধরেন যে ডাইনে না যায় একটুখানি সামনে মোড় দিয়ে বামে গেছি, পরে লোকেশন আবার ঘুরাইতো, চরকির মতো শুধু ঘুরতাম।
হুম। হুম।
পরে এরকম ঘুরতে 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 এখন মোটামুটি সবই চেনা হয়ে গেছে।
হুম। হ্যাঁ, ঢাকা শহরটা আমারও পান্তা ভাত হয়ে গেছে।
ঢাকা শহর বেশি বড় না তো, ছোট। ওই যে আপনার এই বিএনপি যখন দিছিল 40 দিনের মতো হরতাল দিছিল না,
হ্যাঁ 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 হ্যাঁ।
ঈদের আগে আগে মনে হয় বা রমজানের আগে আগে একটা সময় দিছিল 30-40 দিন, মানে প্রতিদিনই হরতাল, কিন্তু মানে না কেউ।
না।
ওই সময়টাতে বড় বড় বাসগুলা ঢোকে নাই, বাসগুলা বন্ধ ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তখন আপনার 25 মিনিটেও টঙ্গী থেকে যাইতাম হলো ফেরিঘাট,
নাইট ছিল। হুম।
লঞ্চ ঘাট, ওটা কি বলে ওই যে ইয়াতে ফেরি পারাপার করে না,
কোন জায়গায়? ও, ইয়া, হ্যাঁ, সদরঘাট।
সদরঘাট। সদরঘাটে যাইতাম 25-30 মিনিট মোটর সাইকেল, হ্যাঁ টঙ্গী থেকে।
টঙ্গী থেকে।
এত রাস্তা ফ্রি ছিল তখন, দেখলাম যে আসলে ঢাকা কতটুকু ছোট।